আজ থেকে ৩১০০ বছর পূর্বে বর্তমান জর্ডান ও ইসরায়েলের মধ্যবর্তী স্থানে অবস্থিত ডেড সি বা মৃত সাগরের স্থানটিতেই ছিল সাদুম গোত্রের আবাসস্থল সদম ও গুমরা নগর। এই নগরের অধিবাসীরা ব্যাপক সমকামিতায় জড়িয়ে পড়লে মহান আল্লাহ তাদের সংশোধনের জন্য লুত আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পাঠান। কিন্তু ওই জাতি লুত আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া না দিয়ে নিকৃষ্ট কুকর্ম সমকামিতা চালিয়ে যায়। মহান আল্লাহ তাদের উপর আসমান থেকে অগ্নিকুণ্ড নিক্ষেপ করে এবং তাদের নগরকে উল্টিয়ে ধ্বংস করে দেন। এ সাগরে আজও পর্যন্ত কোনো মাছ বা জলজ প্রাণী বাঁচতে পারে না। কেবল কিছু ব্যাকটেরিয়া ও ছত্রাক জাতীয় অণুজীব পাওয়া যায় এই সাগরে, আর এজন্যই একে মৃত সাগর বলে। পৃথিবীর সকল খাল, বিল, পুকুর, নদী, সাগরের পানিতে মানুষ সহজে ডুবে গেলেও ডেড সির পানিতে কোনো মানুষ চাইলেও ডুবতে পারে না। পৃথিবীর মানুষের জন্য নিদর্শনস্বরূপ আল্লাহ তাআলা আজও রেখে দিয়েছেন এই ডেড সি বা মৃত সাগর। আজ আপনাদের জানাবো কি আছে মৃত সাগর বা ডেড সিতে, কেনই বা লক্ষ লক্ষ মানুষ বছরে ঘুরতে যায় এই মৃত সাগরে, যেখানে পাওয়া যায় না কোনো জীবের অস্তিত্ব। কি এমন খনিজের জন্য হুমকির মুখে মৃত সাগর? মৃত সাগর পূর্বে জর্ডান এবং পশ্চিমে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে অবস্থিত। এর পূর্বে জর্ডান রিফট ভ্যালি এবং পশ্চিমে জুডিয়ান পর্বত। মৃত সাগরের দৈর্ঘ্য উত্তর থেকে দক্ষিণে প্রায় ৬৭ কিলোমিটার। দক্ষিণ প্রান্তে সবচেয়ে প্রশস্ত, প্রায় ৫০ কিলোমিটার। যে অংশটি সবচেয়ে সংকীর্ণ তা সমুদ্রের উত্তর প্রান্তের দিকে অবস্থিত, প্রস্থ প্রায় ১৫ কিলোমিটার। এর পৃষ্ঠভাগ ও তীর সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৪২৯ মিটার নিচে অবস্থিত, তাই একে ভূপৃষ্ঠের সবচেয়ে নিম্নভূমি হিসেবে গণ্য করা হয়। আপনি শুনে অবাক হবেন যে আপনি চাইলেও মৃত সাগরের পানিতে ডুবতে পারবেন না। এর পেছনে যে উপাদানটি কাজ করে তা হচ্ছে এর লবণাক্ততা। এখানে লবণের যে ঘনত্ব তা সমুদ্রের পানির চেয়ে প্রায় ১০ গুণ বেশি। মৃত সাগরের পানির লবণের পরিমাণ প্রায় ৩৪.২%, যেখানে সমুদ্রের পানিতে মাত্র ৩.৫% লবণ থাকে। আর তাই এই পানিতে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। যদিও বিজ্ঞানীরা কিছু অণুজীব যেমন ব্যাকটেরিয়া এবং শৈবালের সন্ধান পেয়েছে, যেগুলো এই প্রতিকূল অবস্থার সাথে খাপ খাইয়ে বেঁচে থাকতে শিখে গেছে। মৃত সাগরের উপকূলরেখা এবং আশেপাশের অঞ্চলগুলিতে কিছু উদ্ভিদ এবং প্রাণী, পাখি এবং ছোট স্তন্যপায়ী প্রাণী দেখা যায়। বিশ্লেষণ করে দেখা গেছে মহাসাগরের পানির তুলনায় ডেড সির পানিতে মিশে থাকা খনিজ উপাদানগুলোর মধ্যে পার্থক্য রয়েছে। মৃত সাগরের পানিতে মিশে থাকা লবণে ১৪% calcium chloride, ৪% potassium chloride, ৫০% magnesium chloride এবং ৩০% সোডিয়াম ক্লোরাইড রয়েছে। এ পানির ঘনত্ব ১.২৪ লিটার। এ সকল উপাদানের কারণে ডেড সির পানিতে প্লবতা শক্তি পৃথিবীর অন্যান্য স্থানের পানির চেয়ে অনেক বেশি।
মৃত সাগরের জল এবং কাদার খনিজগুলোতে ত্বক এবং জয়েন্টের জন্য থেরাপিউটিক সুবিধা রয়েছে বলে বিশ্বাস করা হয়। আর তাই এখানে আপনি পর্যটকদের গায়ে কাদা মেখে ঘুরোঘুরি করতে বা রোদ পোহাতে দেখবেন। এখানে সাধারণের তুলনায় সূর্যের অতিবেগুনি রশ্মি কম হওয়ায় আবহাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই পর্যটকদের কেন্দ্র করে এই এলাকায় অনেক স্পা এবং স্বাস্থ্য রিসোর্ট গড়ে উঠেছে। ছোট আকার হওয়া সত্ত্বেও ডেড সি একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। আদিমকাল থেকেই এর জল এবং কাদার চিকিৎসাগত বৈশিষ্ট্যগুলোর কারণে এর সুনাম রয়েছে। আর এই পর্যটকদের কেন্দ্র করে যেখানে সেখানে গড়ে উঠেছে হোটেল ও বাজার, যা ডেড সিকে হুমকির মুখে ফেলেছে। মৃত সাগর অঞ্চলটি চিকিৎসাশাস্ত্রের গবেষণাস্থল হয়ে উঠেছে। এর মূলে রয়েছে হ্রদের পানিতে খনিজ দ্রব্যাদির বিপুল উপস্থিতি, বাতাসে অ্যালার্জি উৎপাদক দ্রব্য এবং পরাগরেণুর স্বল্পতা, উচ্চ ভূমণ্ডলীয় চাপ, সৌর বিকিরণে অতিবেগুনি উপাদানের কম উপস্থিতি ইত্যাদি। উচ্চ বায়ুমণ্ডলীয় চাপ শ্বাসকষ্টে ভুগতে থাকা রোগীদের জন্য বেশ উপকারী। চর্মরোগের জন্য দীর্ঘ সময় সূর্যস্নান বেশ উপকারী। এ অঞ্চলে অতিবেগুনি রশ্মির স্বল্পতা সূর্য স্নানের উপযুক্ত পরিবেশ সৃষ্টিতে বেশ সহায়ক ভূমিকা রেখেছে। এছাড়া রোগটি নিরাময়ের জন্য মৃত সাগরের লবণও বেশ উপকারী বলে বৈজ্ঞানিকদের গবেষণায় দাবি করা হয়েছে। ছোট আকারের হওয়া সত্ত্বেও এই অঞ্চলের অর্থনীতি, পরিবেশ এবং সংস্কৃতিতে মৃত সাগরের উল্লেখযোগ্য প্রভাব রয়েছে। মৃত সাগরের পাশে অবস্থিত মিল এবং কারখানাগুলি এর জল থেকে পটাশ, ম্যাগনেসিয়াম এবং ব্রোমিন সহ বিভিন্ন খনিজ আহরণ করে থাকে। এই খনিজগুলি কৃষি, ফার্মাসিউটিক্যালস এবং প্রসাধনী সহ বিভিন্ন শিল্পে ব্যবহৃত হয়। মৃত সাগর প্রকৃতপক্ষে দিন দিন ছোট হয়ে আসছে। মৃত সাগরের সংকোচনের জন্য দায়ী দেশগুলো মূলত ইসরায়েল এবং জর্ডান। বছরের পর বছর ধরে এই দেশগুলো কৃষি, শিল্প এবং পানীয় জলের উদ্দেশ্যে জর্ডান নদীর বাঁধ নির্মাণ এবং পানি ডাইভার্ট করার মতো বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করেছে। এর ফলে 1960 সাল থেকে মৃত সাগরের উচ্চতা 25 মিটারেরও বেশি কমে গেছে, যার ফলে উপকূল ভেসে উঠেছে এবং সিঙ্ক হোল তৈরি হয়েছে। মৃত সাগর এই অঞ্চলের অর্থনীতি, পরিবেশ এবং সংস্কৃতিতে উল্লেখযোগ্য অবদান রাখা সত্ত্বেও অপরিকল্পিতভাবে সম্পদ আহরণ এবং বাঁধ নির্মাণের ফলেই মূলত মৃত সাগর আজ হুমকির মুখে। এমনই আরও তথ্যবহুল রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজাতে ভুলবেন না। আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। শীঘ্রই ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।